আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার খুব basic night skin care routine. তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Smayan'smom channel. তোমাদের সবাইকে welcome. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের থাম্বনেল থেকে তোমরা যেটা বুঝতেই পেরেছো, হ্যাঁ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার স্কিন কেয়ার রুটিনটা। আর সত্যি কথা বলতে মর্নিং স্কিন কেয়ার বা ডে স্কিন কেয়ারটা আমার একদমই সময় হয় না করার, কিন্তু আমি কিন্তু এই Night skin care রুটিনটা কিন্তু প্রপারলি মেনটেন করি। আর আমি বলবো তোমরাও কিন্তু এটা মেনটেন করবে, কারণ রাত্রে যখন আমরা ঘুমোই তখন কিন্তু আমাদের পুরো বডিটা যে রেস্ট পায়, সেখানে আমাদের স্কিনটাতেও কিন্তু অনেক মানে ঘুমানোর জন্য একটা রেস্ট হয়। এবং সেই রেস্টের ক্ষেত্রে কি হয়, আমরা যে জিনিসগুলো রাত্রে ইউজ করে ঘুমোই তাতে কিন্তু আমাদের স্কিনটা রিপেয়ার করতে সুবিধে হয়। তো আমি খুব বেশি কিছু জিনিস ইউজ করি না, খুব মানে আমি যাকে আর কি আমার স্কিন দেখিয়েছিলাম, সে আমাকে যে যে জিনিসগুলো অ্যাডভাইস করেছিল আমি কিন্তু বেশ কিছু বছর ধরে এইভাবেই ইউজ করছি এবং তাতে কিন্তু আমার স্কিন আগের থেকে অনেক অনেক বেটার। আমার স্কিন একদমই নর্মাল স্কিন, কোনো অ্যাকনি বা পিগমেন্টেশনের কোনো সমস্যা নেই বা কোনো অ্যান্টি এজিংয়ের কোনো সমস্যা নেই। আর আমার স্কিন কালার কিন্তু একদম normal to medium skin colour. তো প্রথমে আমি কিন্তু ডিপ ক্লিনজিং করে নিয়েছি, দেন আমি আমার সিটাফিলের ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে ফেসটা ওয়াশ করে চলে এসেছি। প্রথমে যেটা করব সেটা টোনার, প্লামের এই টোনারটা, এটা কিন্তু খুব ভালো একটি টোনার। প্রথমেই বলবো মুখ কিন্তু ভালোভাবে ওয়াশ করতে হবে, প্রথমে ক্লিনজিং, তারপর ফেস ওয়াশ, তারপর কিন্তু তোমরা এগুলো অ্যাপ্লাই করবে। তো টোনারটা অ্যাপ্লাই করে নিলাম। এরপর আমি ইউজ করব সিরাম ময়শ্চারাইজার। তো এখানে একটা কথা বলে রাখি, যেহেতু আমার 30 এজ হয়ে গেছে, সেহেতু আমি কিন্তু রেটিনল ইউজ করি সপ্তাহে দুদিন। যাদের 30 বছর হয়ে গেছে আমি প্রত্যেককে সাজেস্ট করব নিজেদের যারা পার্লারের বা কারোর চেনা জানা কোনো আর কি প্রফেশনাল কোনো স্কিন আর কি স্কিন সম্পর্কে যারা আর কি মতামত দেয়, এরকম যদি কেউ চেনা থাকে অবশ্যই তাদের কাছ থেকে সাজেশন নেবে। তারাও হয়তো তোমাদের বলবে যে রেটিনল কতটা উপকার আমাদের স্কিনের জন্য। কারণ রেটিনলের প্রথম কাজ হচ্ছে রিঙ্কেলস আসতে দেবে না, অ্যান্টি এজিং যে ব্যাপারটা সেটা কিন্তু তোমরা রেটিনল ইউজ করলে বুঝতে পারবে না। পুরো স্কিনটাকে কিন্তু সুন্দরভাবে মেনটেন করে এই রেটিনল, এবং অ্যান্টি এজিংয়ের যে সমস্যাটা সেটা কিন্তু পুরো লক করে দেয়। আমি কিন্তু রেটিনল ইউজ করি, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আমি ইউজ করি দ্য অর্ডিনারির এই রেটিনলটা। আমি দ্য অর্ডিনারির রেটিনলও ইউজ করি, তার সাথে ভিটামিন সি সিরাম, এই দুটোই ইউজ করি। রেটিনল ইউজ করতে হয় সপ্তাহে দুদিন। এটা কিন্তু বাইরের নর্মাল টেম্পারেচারে রাখতে নেই, এটা রাখতে হয় সবসময় ফ্রিজে স্টোর করে রাখতে হয়। তুমি যখন মাখবে তার আধ ঘন্টা বা এক ঘন্টা আগে এটা তুমি বের করে নর্মাল টেম্পারেচারে রাখবে, তারপর তুমি ইউজ করে আবার এটাকে ফ্রিজে ভরে দেবে। এটার পয়েন্ট থাকে, যাদের নর্মাল স্কিন তারা আমার কথা শুনেও তোমরা কিনতে পারো। এটা 0.2%, সবসময় যেটা কম পাওয়ার সেটা থেকে স্টার্ট করবে, এরপর 0.5%ও রয়েছে। আমি কিন্তু 0.2%টাই ইউজ করি। আমি তোমাদের বলবো এটা অবশ্যই কিন্তু ইউজ করো, প্লিজ এটা ইউজ করো। তোমাদের যদি the ordinary একটুখানি, এটা একটুখানি কস্টলি, সেহেতু তোমাদের যদি মনে হয় যে অন্য কোনো ব্র্যান্ডের করবে, তোমরা ডেফিনেটলি করতে পারো, কিন্তু 30 বছর হয়ে গেলে রেটিনল অবশ্যই ইউজ করতে হবে। তো আমার এটা সপ্তাহে দুদিন ইউজ হয়ে গিয়েছে, তাই আজকে আমি ভিটামিন সি সিরামটা ইউজ করবো অর্ডিনারি। আর হ্যাঁ, বলে রাখি, এটা যেদিন ইউজ করবে সেদিন তোমরা টোনারের পর রেটিনল, সেদিন আর সিরাম ইউজ করবে না। তারপর একদম normal moisturiser, Cetaphil, Nivea, Pond's কিছুই যদি না থাকে বাচ্চার জনসনস ক্রিম মেখে শুয়ে পড়বে। কোনো কেমিক্যাল বা প্রফেশনাল জাতীয় নাইট ক্রিম ইউজ করবে না রেটিনল ইউজের ক্ষেত্রে। ব্যাস, আর এমন কিছু না। তো আমি এখানে লাগিয়ে নেব the ordinary vitamin C সিরামটা। সিরামটা আমি ভালোভাবে স্কিনে লাগিয়ে নিয়েছি। এরপর এরকম ফেস রোলারের সাহায্যে এইভাবে একটুখানি ফেসে অ্যাপ্লাই করব। এতে কিন্তু আমাদের স্কিনে ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়। যদি তোমাদের কাছে এই ধরনের ফেস রোলার না থাকে, তারও আমি একটা বিকল্প ব্যবস্থা দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা সবতে অ্যাভেলেবেল। এইভাবে স্কিনটাকে ম্যাসাজ করবে। ব্যাস, আমার সিরাম কিন্তু একদম অ্যাবজর্ব করে নিয়েছে। এরপর আমার ভীষণ পছন্দের ময়শ্চারাইজার সিটাফিল। আগে আমার স্কিন এতটাই ড্রাই ছিল যে আমার এই এরিয়াগুলো কিন্তু একদম সাদা হয়ে থাকতো। যে কোনো ধরনের ফাউন্ডেশন বা নর্মাল একটুখানি CC cream, BB cream use করলেও কিন্তু এগুলো একদম সাদা হয়ে থাকতো, মানে খুব নিজেকে খুব বিরক্ত লাগতো। আমি অনেক স্কিনের জিনিস ইউজ করেছি, কিন্তু বিশ্বাস করো এই জিনিসটার মতন জিনিস হয় না। এত সুন্দর ময়শ্চারাইজার, তোমরাও একবার এটা ইউজ করে দেখো। সিটাফিল সম্পর্কে আমার নতুন করে কিছু বলার নেই। কোনো রকম ড্রাইনেস কিন্তু এটা স্কিনের ওপর আসতে দেয় না।
ব্যাস, এরপর ময়শ্চারাইজারটা ভালোভাবে লাগিয়ে নেব। আর সবসময় ক্রিম ইউজ করবে, এই রকমভাবে নিচ থেকে ওপরের দিকে নিয়ে যাবে। রাতের স্কিন কেয়ারটা কিন্তু অবশ্যই আমাদের প্রত্যেকের করা দরকার, কারণ আমি মনে করি রাতে ত্বকের যত্ন আমাদের সকলের জন্য। তাই অন্তত সারাদিনে না হলেও রাতে কিন্তু একটু নিজেদের সময় দেওয়াই দরকার। তো তোমরাই দেখতে পাচ্ছ স্কিনটা কিন্তু কতটা গ্লো করছে। এখানে তোমরাই দেখছো আমি কোনো মেকআপের ভিডিও করছি না, কোনো মেকআপও কিন্তু আমি মেখে নিই। তোমাদের সামনে স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি, তাতেই দেখো স্কিনের কতটা গ্লো এসেছে। এরপর আমার ভীষণ পছন্দের একটা লিপ পলিশিং অয়েল MN কফিনের, দেন একটা হ্যান্ড ক্রিম। যদি তোমাদের পার্সোনালি কোনো ইনকোয়ারিজ থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সব কিছু ডিটেলস তোমাদের কিন্তু দিয়ে দেব। এইভাবে তোমরাও নিজেদের স্কিন বুঝে নাইটে স্কিন কেয়ার রুটিনটা করো। যাদের অ্যাকনি সমস্যা আছে সেক্ষেত্রে তোমরা ডাক্তারের পরামর্শ ব্যবহার করো, কিন্তু যাদের নর্মাল স্কিন এই প্রোডাক্টগুলো তোমরা ইউজ করতে পারো। আমি বলছি এক মাসের মধ্যে তোমরা কিন্তু রেজাল্ট পাবে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নতুনত্ব ভিডিও দেখার জন্য। খুব শীঘ্রই আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসতে চলেছি। আজকের মতন এই পর্যন্তই, সকলে ভালো থেকো, টাটা।